ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, সহজ প্রশ্ন, উত্তরটা অত সহজ না, ভেবেচিন্তে দিয়েন। বলেন তো দেখি, বাংলাদেশ জাতীয় Cricket দলের ক্যাপ্টেনের নাম কি? নাজমুল হোসেন শান্ত। বলেন তো বাংলাদেশ জাতীয় Cricket দলের প্রধান কোচের নাম কি? চন্ডিকা হাথুরুসিংহে। বলেন তো বাংলাদেশ জাতীয় Cricket দলের প্রধান নির্বাচকের নাম কি? গাজী আশরাফ হোসেন লিপু? না, সেটাও না। এবার বলেন bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্টের নাম কি? নাজমুল হাসান পাপন? সেটাও না। বাংলাদেশ জাতীয় Cricket দলের ক্যাপ্টেনের নাম সাকিব আল হাসান, প্রধান কোচের নাম সাকিব আল হাসান, প্রধান নির্বাচকের নাম সাকিব আল হাসান, bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্টের নামও ভাই সাকিব আল হাসান। মানে এই যে পোস্টগুলো রয়েছে, এই পোস্টগুলোকে সামান্যতম তোয়াক্কাও সাকিব আল হাসান করেন না, তিনি তার মতো করেই চলেন। এবং সত্যি সত্যি তার ক্ষমতা, এই যে এতগুলো পোস্টের কথা বললাম, সেগুলো হচ্ছে অনেক বেশি। এই যে সামনে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে, টি২০ বিশ্বকাপ খেলতে যাবে, সেইটার বিষয়ে সাকিবের যে মনোভাব, সেটা স্রেফ একটা তামাশা, স্রেফ একটা ফাজলামোর চেয়ে বেশি কিছু না। কেন আমি এই কথাটা বলছি? দেখুন, বাংলাদেশের সেই বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে আমরা সিরিজ খেলবো, সেই সিরিজের জন্য একটা প্রস্তুতি ক্যাম্পের 17 জন সদস্যের নাম ঘোষণা করা হয়েছে। সেটা হচ্ছে গিয়ে মোটামুটি জিম্বাবুয়ে সিরিজের দলটাই তো ওয়ার্ল্ড কাপের টিম থাকবে, কারণ জিম্বাবুয়ে সিরিজ শুরু হওয়ার আগে আমাদের ওয়ার্ল্ড কাপের টিমটা ঘোষণা করতে হবে। পরে যায় সেটা চেঞ্জ হয়তো কিনা সেটা অন্য আলোচনা, কিন্তু আমি বলছি যে সে ওয়ার্ল্ড কাপ মাথায় রেখে। ওখানে এখানে নোটেবল অ্যাবসেন্টি হচ্ছে গিয়ে দুইজন, একটা হচ্ছে গিয়ে মুস্তাফিজুর রহমান, যিনি আইপিএল খেলার জন্য 1 মে পর্যন্ত তার এনওসি রয়েছে, ফলে এই ক্যাম্প চলাকালীন সময় তিনি তো বাংলাদেশেই থাকবেন না। আরেকজন হচ্ছেন গিয়ে সাকিব আল হাসান, সাকিব আল হাসান এই ক্যাম্পে থাকবেন না। এখন কেন থাকবেন না? কেউ একজন নাই থাকতে পারেন, ধরেন তার ইনজুরি হলো, ধরেন তার খুবই একটা ফ্যামিলি ইমার্জেন্সি হলো, এরকম কোনো কেসে এটা তো হতেই পারে যে না ঠিক আছে এই ক্যাম্পটা মিস করলেও কিছু যায় আসে না। সাকিবের মতো একজন ক্রিকেটার এত এত বছর ধরে Cricket খেলছেন, তিনি একটা ন্যাশনাল টিমের ওই প্রস্তুতিমূলক ক্যাম্পে ওয়ার্ল্ড কাপের আগে সেখানে না থাকলেই বা কি। কিন্তু সাকিব থাকছেন না কেন? সাকিব থাকছেন না কারণ সাকিব যুক্তরাষ্ট্রের পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। এইটা হচ্ছে গিয়ে রিজন, এইটা হচ্ছে গিয়ে সত্যি সত্যি অফিসিয়াল রিজন। এটা Cricket বোর্ডের ওই যে বলছিলাম যে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, তিনি বলছেন যে সাকিবের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, তিনি এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছেন, এই মাসের শেষ দিকে তিনি বাংলাদেশে ফেরত আসবেন। এখন ভাই আমাকে বলেন, সাকিব ওয়ার্ল্ড কাপের এই প্রায়োরিটির জায়গাটা কোথায় রয়েছে যে এইটার জন্য একটা প্রস্তুতি ক্যাম্প হবে, সেই ক্যাম্প। আর আপনি বলতে পারেন যে ওই ক্যাম্প থেকে সাকিব কি কি শিখবে? এখন সেই ক্যাম্প থেকে ভাই তাহলে কে কি শিখবে? কারোই কিছু শেখার নেই, তাহলে এইসব ক্যাম্প করার ভাই দরকারই নেই। একজন জাতীয় দলের নতুন যারা ঢুকে তারা বাদে অন্য কারো ওইগুলোতে থাকারই আসলে দরকার নেই, ডাইরেক্ট যে ম্যাচ খেললেই হয়। সাকিবের কাছে এই প্রায়োরিটিটা কত পেছনে রয়েছে যে তিনি যুক্তরাষ্ট্রের পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। হ্যাঁ, এখন আমরা বলতে পারতাম যে না, খুবই হেক্টিক শিডিউল, ক্রিকেটের চাপে এত ব্যস্ততা, মাঝখানে একটু সময় পেয়েছেন, সাকিব একটু সময় কাটাতে গেছেন, 3 দিনের ক্যাম্পটা না করলে কি হয়?
এখন আপনি আমাকে বলেন, গত ওয়ার্ল্ড কাপের পরে বাংলাদেশের এই 6 মাসে সাকিব আল হাসান স্রেফ একটা ম্যাচ খেলেছেন, শ্রীলঙ্কার সঙ্গে একটা টেস্ট ম্যাচ খেলেছেন। এই সময়ের মধ্যে সাকিব বাংলাদেশের জার্সিতে আর কিচ্ছু খেলেন নাই। সেটা তার বিভিন্ন সময়, ওই যে নিউজিল্যান্ডের সঙ্গে আমরা ঘরের মাটিতে টেস্ট খেলেছি, সেখানে তিনি ছিলেন আনঅ্যাভেলেবল। নিউজিল্যান্ডে অ্যাওয়েতে যে আমরা ওয়ান ডে টি20 খেলেছি, সাকিব খেলেননি। শ্রীলঙ্কার বিপক্ষে টি20 সিরিজ খেলেননি, ওয়ান ডে সিরিজ খেলেননি, টেস্ট সিরিজেও ছিলেন না। লাস্টে এসে তিনি কোট আনকোট দয়া করে একটা ম্যাচ আমাদেরকে খেলে দিয়েছেন। এখন ওয়ার্ল্ড কাপেও তিনি আমাদের সঙ্গে আমাদেরকে দয়া করে খেলবেন, আমরা সেই আশাতেই আসলে থাকি, আমরা খুশিতে আসলে ডুগডুগি বাজাই যে না, সাকিব ভাই তো আমাদের থেকে দয়া করে খেলে দিবেন, আমরা সেই আশাতেই আসলে থাকি। এখন 6 মাসে এই সময়ের মধ্যে তার ইনজুরি ছিল, ফাইন, কিন্তু এই সময়ের মধ্যে তার রাজনৈতিক ব্যস্ততাও ছিল, এই সময়ের মধ্যে তার আরো নানান কমার্শিয়াল ব্যস্ততাও ছিল, এই সময়ের মধ্যে তিনি অন্য সব কিছু করতে পেরেছেন, পরিবারের সঙ্গেও সময় কাটিয়েছেন, এর মধ্যেও যুক্তরাষ্ট্রে গিয়েছেন। এই ওয়ার্ল্ড কাপের আগের প্রস্তুতিমূলক সময়টাতে তিনি থাকতে পারবেন না। এই সময়টাতে তাকে হচ্ছে গিয়ে থাকাটা তার কাছে মনে হয়নি যে এটা তার প্রায়োরিটির জায়গায় রয়েছে। আচ্ছা, এবার আমি আপনাকে বলেন যে আমি যেই স্টেক হোল্ডার বা যেই আমি পদগুলোর কথা বললাম, তারা কে চায় না যে সাকিব এই ক্যাম্পটাতে থাকুক? বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি কি চান না যে বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে সিরিজের আগে যে ক্যাম্পটা হচ্ছে 3 দিনের, এই ক্যাম্পটাতে সাকিব আল হাসান থাকুক? চান না তিনি? অবশ্যই চান। কিন্তু তিনি কখনো বলবেন? বলা উচিত মিডিয়ার সামনে? হ্যাঁ, আমি বুঝি বলা উচিত না এবং তিনি বলবেনও না। এইখানে চন্দিকা হাথুরুসিংহে চান না যে সাকিব ক্যাম্পে থাকুন? অবশ্যই অবশ্যই চান। লিপু ভাই চান না সাকিব এই ক্যাম্পে থাকুন? অবশ্যই চান। ইভেন পাপন ভাই কি চান না যে এই ক্যাম্পটাতে সাকিব থাকুন বা সাকিবের থাকাটা উচিত? অবশ্যই তিনি চান, কিন্তু কেউ এটা মিডিয়ার সামনে বলবে না। আমি ওইটা বুঝি যে ঠিক আছে বলা উচিত না, কিন্তু ভাই এট the same time আপনারা এত এত বড় বড় পোস্টে আছেন, স্পেশালি আমি Cricket বোর্ডের কথা বলবো, স্পেশালি আমি পাপন ভাইয়ের কথা বলবো, বা ধরেন স্পেশালি আমি জালাল ভাইয়ের কথা বলবো যে Cricket অপারেশনস কমিটির যিনি চেয়ারম্যান, যারা হচ্ছে গিয়ে এই Cricket ন্যাশনাল টিমকে দেখাশোনা করেন, ভাই আপনাদেরকে এইভাবে সাকিব যা বলবে যেরকম বলবে সেরকম ভাবে আপনারা মেনে নেবেন, আপনারা এইভাবে মেনে নিতে বাধ্য। এখন আপনি বলতে পারেন যে বাধ্য না হয়ে কি করবে, সাকিবকে কি শাস্তি দিবে? ওরে বাবারে, সাকিবকে তো এখন এইটা নিয়ে যদি কারণ দর্শানোর নোটিশ দেয় তাহলে তো আবার পুরা দেশ আবার উত্তাল হয়ে যাবে। কিন্তু ভাই সবকিছুতে একটা শৃঙ্খলা রয়েছে, সেইটা কোন সময় আপনি ব্রেক করতে পারেন? ইমার্জেন্সি সিচুয়েশনে। আমি বললাম যে সাকিবের একটা ইমার্জেন্সি হলো, ফ্যামিলি ইমার্জেন্সি হতে পারে, পার্সোনাল ইমার্জেন্সি হতে পারে, তার ইনজুরি হতে পারে, তার ক্লান্তিজনিত একটা ব্যাপার থাকতে পারে। এই যে লিপু ভাই যেমন বলেছেন যে সাকিব মাসের শেষের দিকে আসবেন, আসার পরে তার হচ্ছে গিয়ে এইখানটাতে কি বলা চলে যে গরমের সঙ্গে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার রয়েছে, ট্রাভেল যে করবেন এই ট্রাভেলের সঙ্গে একটা মানিয়ে নেওয়ার ব্যাপার আছে, মানে এই ক্লান্তির সঙ্গে মানিয়ে নেওয়ার ব্যাপার আছে। এগুলো ভাই কয়েকদিন আগে করে কি এই ক্যাম্পটাতে অংশ নেওয়া যেত না? ক্যাম্পটাতে থাকা যেত না? সাকিব এখানে কি থাকতে পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু সাকিব আসলে এটা কেয়ার করেন না। এবং ডেফিনেটলি আমি বলছি, যারা আমরা আপনারা মিডিয়া দর্শক যারা আমরা আছে, আমরাও বেশিরভাগ কেয়ার করি না। কেন কেয়ার করি না জানেন? আমরা মনে করি যে ভাই শেষ পর্যন্ত গিয়ে তো ওয়ার্ল্ড কাপে সাকিবই খেলবে, সাকিব ছাড়া আর খেলবে কে, সাকিবই সবচেয়ে ভালো পারফর্ম করবে। কিন্তু যে উদাহরণগুলো তৈরি করে যাচ্ছেন সাকিব, সাকিবের এইসব অ্যাক্টিভিটিসের উদাহরণগুলো আমাদের নেক্সট জেনারেশন বা সাকিবের কন্টেম্পোরারি ন্যাশনাল ড্রেসিং রুমে এখন অনেকে রয়েছেন যারা সাকিবের এইগুলো ফলো করে, মাঠে পারফরমেন্স ফলো করতে পারে না। সো আলটিমেটলি গিয়ে বাংলাদেশ ক্রিকেটের জন্য এইটা যে কত বড় ক্ষতির কারণ হয়ে যাচ্ছে, সেইটা আমি আপনি আমরা এখন বুঝবো না, আমাদের বুঝতে এটা আসলে আরো অনেক সময় লাগবে। তো শেষ পর্যন্ত কি সত্যি সত্যি আমার কাছে মনে হয় যে Cricket বয়ে বাংলাদেশ ক্রিকেটের এই যে যারা স্টেক হোল্ডার রয়েছেন, ক্যাপ্টেন বলেন, ন্যাশনাল টিমের কোচ বলেন, চিফ সিলেক্টর বলেন, Cricket বোর্ডের ডিরেক্টর বলেন, ইভেন Cricket বোর্ডের প্রেসিডেন্ট বলেন, সবচেয়ে বেশি ক্ষমতাবান সাকিব আল হাসান। সবচেয়ে বেশি ক্ষমতার চর্চাটাও সাকিব আল হাসানের, কারণ সাকিব জানেন তাকে ছাড়া bangladesh cricket একেবারে অচল। সাকিব জানেন তিনি যা বলবেন, যেভাবে বলবেন সেভাবেই বাংলাদেশ ক্রিকেটকে চলতে হবে। চলছে, চলুক, কিন্তু এইটা করার মাধ্যমে সাকিব আবার ওইটাও আরেকবার প্রমাণ করে দিলেন ন্যাশনাল টিমে খেলা বা এখন ওয়ার্ল্ড কাপে খেলা, টি২০ ওয়ার্ল্ড কাপটা সাকিবের কাছে স্রেফ তামাশার চেয়ে, মস্করার চেয়ে বেশি কিছু না। আমার কাছে অন্তত সেটা মনে হয়। আপনি তো একমত নাও হতে পারেন।